শুভ দুপুর সবাইকে। আশা রাখি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকের যে আবহাওয়া, তাতে করে খুব সকালে গাছে আর জল দেওয়া হয় না, মানে আজকে বলে না, এখন শুরু হয়ে গেছে মরশুম, সকাল সকাল গাছে জল দেওয়া যাবে না। এটা কাল দুপুরের বেলা আমি যখন জল দিচ্ছিলাম, একটা ফুল ফুটেছিল জবা, মানে ফুলগুলো এখন ফুটছে, গাছে অনেক কুড়ি রয়েছে, কিন্তু একসঙ্গে একটার বেশি আর কেউ ফুটছে না। আর এই হলো মায়ের ভালোবাসা। এই যে বাচ্চাটাকে দেখছেন, ওর নাম হচ্ছে ইনা। ও এখন 5টা বাচ্চার মা, 4টে ছেলে আর একটা মেয়ে সন্তানের জন্ম দিয়েছে। তো বাচ্চা নিয়ে এলে ও মুখে করে ওইভাবে ঘরে নিয়ে চলে যায়। মেয়ে দুজনকে নিয়ে এলো, ঘরে নিয়ে এসে ওদের চেয়ারের উপর বসিয়ে দিয়েছে। তখন খুব ছোট ছিল, এখন একটু বড় হয়ে গেছে, দুরন্ত হয়ে গেছে। সকাল হলে ওরা আমার পায়ে পায়ে ঘুরবে, আমাকে বেরোতে দেখলে বা আমার গলার আওয়াজ পেলে ওরা আর চুপ থাকতে হয় ব্যাপারটা জানে না। গতকাল বিকেলে আমি আর কাকিমা চলে গেছিলাম একটুখানি বাজারে, কিছু কেনাকাটা করার ছিল। আর সামনে রয়েছে আমার ভাইজির জন্মদিন, তো একটা গিফট নেওয়ারও ব্যাপার ছিল। আমি কাকিমাকে সঙ্গে নিয়ে বাজারে গেছিলাম। তো ফেরার পথে হঠাৎ করে মনে হলো যে মেয়েকে যে স্কুলে পড়াতাম ছোটোতে, মানে নার্সারিতে যখন মেয়ে পড়তো, তো যে স্কুলে পড়তো, কাকিমা চলো স্কুল প্রাঙ্গণটা একবার দেখে আসি, বহুদিন দেখা হয় না। তো কাকিমার আমি ওখানে গেছিলাম। এটা হচ্ছে জলঙ্গি নদী। এই নদীর তীরে এখন এখানে সবজির হাট বসে। তো কাকিমা বললো যে চলো তাহলে কিছু সবজিও নেওয়া যাবে ওখান থেকে। গেছিলাম দুজনে, খুব আনন্দ হলো, স্কুলটাও দেখে এলাম। আর এই ছিল ভাইয়ের বিয়ের বৌভাতের দিন। ওখানে গিয়ে আমার এক বোন এসেছিলো, সে আমাকে বলছে, দিদি তোকে কতদিন দেখি না, এই চুলটা একটু আঁচড়িয়ে দিয়ে দিতে দিতে গল্প হবে। তো অনেক ভালোবেসে যখন দিচ্ছিল বেশ ভালোই লাগছিল। এরকম সাধারণত এখনকার দিনে আর কেউ করে না। আর এই হলো আমাদের অলি রানী। মা গেছে স্কুলে, বিয়ে বাড়িতে ওকে নিয়ে এসে রেখে, দিদুনের কাছে রেখে, আমাদের কাছে রেখে স্কুলে গিয়েছে। তো মন খারাপ করে শুয়ে রয়েছে, তাই একটু আদর করে দিচ্ছিলাম। এরাও সব বোঝে জানো তো। বাড়ি ভর্তি লোক, কিন্তু অলি রানীর না আছে দাদা, দাদাও ফেলে রেখে বাড়ি চলে গিয়েছে, না আছে মা, মাও স্কুলে চলে গেছে। তো এত মন খারাপ কোথায় রাখবে, তাই একদম মুখ থুবড়ে পড়ে রয়েছে ঘরের এক কোণে। সেজন্য আমি গিয়ে একটু আদর করলাম, একটু গায়ে হাত বোলালাম, তাতে করে একটু হলেও খুশি হলো। আস্তে আস্তে মুখটা তুলছে, তখন চেষ্টা করছে মেশার, আমার কোলের মধ্যে এসে শুয়ে থাকতে একটু চেষ্টা করলো।
আর তারপর আজ সকালে চা খেতে খেতে গেলাম ছাদে গিয়ে এই যে অ্যালামন্ডার যে ডাল, অ্যালামন্ডার যে গাছ, তার শাখাগুলো আমি ছেঁটে দিচ্ছি, কারণ এখন ছেঁটে দিলে ঠিক টাইমে একদম যথাসময়ে আবার নতুন শাখা ছেড়ে হচ্ছে নতুন করে মানে কুড়িয়ে আসবে, ফুল ফুটবে। এবছরে প্রচুর ফুল পেয়েছিলাম। এটা ছিল ওই দিনের আমার দিদির ছেলের জন্মদিনের অনুষ্ঠান। তো সবাই বাড়ির উঠানে বসে পাত পেড়ে সবাই খেয়েছিল। আমি যেতে যেতে মানে আমি গিয়ে পৌঁছে দেখি সবাই খেতে বসে গেছে, বেলা অনেক হয়ে গেছিলো, সেই জন্য ওরা খেতে বসে গেছিলো। আমাকে ফোন করাতে আমি বলে দিয়েছিলাম আমার পৌঁছতে একটু দেরি হবে, তোমরা বসে পড়ো। তো সবাই বসে পড়েছে। আমাকে বললো তুমি কী করতে এসেছো, তোমাকে তো নেমন্তন্ন করা হয়নি। ভাইরা এসব বলছিল আর হাসছিল। আর এদের কাণ্ড দেখো, সকালবেলা আমি বেরোলেই, ঘরে থেকে বেরোলেই আমার গলা পেলেই হয়ে গেল, আমাকে না দেবে চা খেতে, না দেবে ব্রাশ করতে। প্রচণ্ড ঠান্ডা পড়ছে, তো আমাদের যেমন ঠান্ডা লাগে ওদেরও তো লাগে, সেই কারণে ওদেরকে এখানে একটা চটের বস্তা দিয়েছি, দেওয়ার পরে একটা চাদর দিয়েছি, যেটা আগে আমার ট্যানিকে গায়ে দিয়ে দেওয়া হতো।
কি খাইছি? এটা ভয় আসছে না, দূর দিতে হবে। বিজলি পালা শুয়ে আছে, আমি ছোট ছাড়া ঢুকে।
তো তিনি তো আর বাড়ি ফিরবেন বলে মনে হয় না, এখানে পেয়ে দিয়েছি। এই জায়গাটায় হালকা রোদ লাগে একটু বেলা হলে। তো এখানে ওরা শুয়ে দেখলাম বেশ ঘুমিয়ে গেছে। পাশের বাড়ির বাচ্চা দুটো এসে ওদের একটু বিরক্তই করছিল, আমি ওদেরকেও একটু বকা দিলাম, দিতে যাই হোক ছাড়লো। আর এই ছিল কাল সন্ধ্যাবেলায় সেই আবার হচ্ছে পুতুল দেওয়া আর প্রদীপ দানের ভিডিও। তো কালকে ছিল, গতকালের ভিডিওতে তোমাদের বলেছিলাম যে কালকের দিনে ছিল, মানে আগের দিনে ছিল
নিম নিশিন্দের ভাঁট।
বাসক পাতা আর হচ্ছে ভাট পাতা, আর গতকাল ছিল হচ্ছে নিম পাতা আর নিশিন্দি পাতা,
সব হয় যেন নোহার কাটি, নোঙার কাটি,
ঝাঁটি
সঙ্গে ছিল ঘটি
ঝাঁটি ঝুঁটি
ঝাঁটি ঝুটি,
তো নিশিন্দি পাতা সেরকম পাওয়া যায় না, সেই জন্য অল্প কিছু পাওয়া গেছিলো পাশের বাড়ি থেকে।
যে যেখানে আছে সব যেন হয় নোঙার কাটি। আর মাটির পুতুল দিলাম, চামের পুতুল দিই, মাটির পুতুল দিলাম, চামের পুতুল দিই।
আমার এক ননদ দিয়ে গেছিলো দুটো পাতা, মানে আমাদের আর কাকিমাদের জন্য দুটো পাতা ছিঁড়ে দিয়ে গেছিলো, মানে ডাল পাওয়া যায়নি, যেহেতু ওরাও পায়নি, অল্প পেয়েছে, তাই দুটো পাতা ছিঁড়ে দিয়ে গেছিলো।
বিশাল ছড়া তো।
নিয়ম তাই দিতে হয় আর কি, সেই জন্য দেওয়া হচ্ছে।
বুবা দাঁত
কাকিমা দিচ্ছে এখানে বা হাতে মাটির পুতুলগুলো, মাটির তৈরি পুতুলগুলো এখানে
গাছের সঙ্গে যেটা কোকতাম যেন মুস্কানের নাম নেই।
গাছের গোড়াতে দিতে হয়। দেওয়ার পরে দিতে হয় আর বলতে হয়
দিতে না, বাঁ হাতে
বাঁ হাতে দিচ্ছে যে,
যে চামের পুতুল দাও, মাটির পুতুল নাও, চামের পুতুল দাও।
দিতে হয় পুতুল, বাঁ হাতে দিতে হয়, সিঁদুর ডাইন হাতে দেবে না, হ্যাঁ বাঁ হাতে দেবে।
তো এখানে এক জেঠিমা দাঁড়িয়েছিলেন, জেঠিমাকে জিজ্ঞেস করলাম যে জেঠিমা, এখানে হচ্ছে পুতুল দেওয়ার যে বিষয়, তো আসল গল্পটা কি, কী কারণে দেওয়া হয়, কোন কিসের উদ্দেশ্যে পুজোটা করা হয় এই পুজোটা?
উলু দাও উলু দাও।
তো জেঠিমা এটাই বলল যে পুতুলটা দেওয়ার সময় বলতে হয় যে মাটির পুতুল নাও মা ষষ্ঠী, তুমি মাটির পুতুল নাও আর চামের পুতুল দাও। মানে চামের বলতে চামড়া আর কি, মানে আমাদের যে রক্ত মাংসের শরীর সেই পুতুল, অর্থাৎ মানুষ সন্তানের সুসন্তান লাভের আশায় এই পুজোটা করে থাকে।
ওদের কন্যা মুখ দিল।
তো সবাই একই করে থাকেন পুজোটা, যারা অল্প বয়সী রয়েছেন তারাও করেন। তো বেশিরভাগ এখানে গুরুজনরাই যান, কারণ সন্ধ্যাবেলায় যারা বাড়িতে হয়তো বাচ্চাকে পড়াচ্ছে বা অন্যান্য কাজও রয়েছে, সবাই সন্ধ্যাবেলা বেরোতে পারে না, সেই কারণে যার যেমন সুবিধা হয় সেরকম দেয়। আমাদের যেমন আমি ঠিকমতো পুতুলটা বানাতেও পারি না, আর শাশুড়ি মাও পারেন না, বয়স হয়ে গেছে, সেই জন্য কাকিমাকে দিয়েই দেওয়া হয়।
10 লাখ দিয়েছি, মাটির পুতুল দিয়েছি, চামের পুতুল দিয়েছি, দাও ঠাকুর, ঠাকুরকে পুতুল দেওয়াটা আছে আমাদের ওখানেও, আমরা সারা জীবন দিয়ে এসেছি।
মাটির পুতুল দাও, কি মাটির পুতুল নাও, চামের পুতুল দাও।
মাটির পুতুল দিলাম, হ্যাঁ চামের পুতুল দিও নাই।
রাতেই উঠে যাবে।
মুসলমান পাড়ায় এখনো দেয়, ওই হাসপাতাল পাড়ার লোক দেয়, আর আমাদের পাড়ার লোকটা তুলে দিয়েছে। এই সন্ধ্যেবেলায় থাকবে না।
এখানে জেঠিমা বলছেন যে ওনাদের বাপের বাড়ি যেখানে, ওখানে আস্তে আস্তে এখন এইসব পুজো পাঠ বন্ধ হয়ে যাচ্ছে, উঠে যাচ্ছে, লোকজন আর করতে চাইছে না সব পুজো, সেসব গল্পই হচ্ছিলো। আমি বললাম এদিকেও হয়তো উঠে যাবে, হয়তো একটু দেরিতে, কোথাও একটু আগে, কোথাও একটু পরে। আসেনি এখনো?
আমরা এখানে দিই না তো, ওইখানে দেয়। অপর্ণা এখানে দিয়েছে,
এখানে দেয় আর ওই কালী পুজো ওখানে দেয়।
ওই কালে মশার সবই আমাদের বৌমারা আসে না,
বৌমারা
বৌমারা ওই পাড়ায় গিয়েছে তো আসবে।
ষষ্ঠী গাছের গোড়ায় পুতুল দেওয়া, প্রদীপ দেওয়া হয়ে গেছে। এখন হচ্ছে আমাদের যেখানে কালী পুজো হয়, কালী পুজোর যে ভিটে, ওখানে চলে এসেছি আমরা। এখানে দেখা যাচ্ছে গতকালের প্রদীপগুলো এখানে রয়েছে, আর আজকে যে প্রদীপ দেওয়া হচ্ছে, প্রথমে সিঁদুর দিয়ে নিল। এখানে হচ্ছে শুধু প্রদীপটাই জ্বালাবে আর একটা করে ধূপকাঠি দিয়ে দেবে। আর ষষ্ঠীতলায় হচ্ছে পুতুল দেওয়া, প্রদীপ দেওয়া, তার সঙ্গে সব শেষে হচ্ছে ওই যে পাতাগুলো যেগুলো, ওইগুলো দিয়ে পুতুলগুলোকে ঢেকে দেওয়া। তারপর শেষে হচ্ছে একটা করে ধূপ জ্বেলে দেওয়া। আর এখানে শুধু প্রদীপটা দিয়েই হয়ে গেল। আর আমরা থাকতে থাকতে এখানে দেখলাম আরও এক দিদিভাই এসেছিলো, উনিও দিতে লাগলেন। আমরা তখন চলে এলাম। ছিল এই প্রদীপ মানে দীপদানের আর পুতুল দেওয়ার যে ভিডিও, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, পুতুল দেওয়া। আর আগামীকাল হয়তো মাঠ পালনের যে ভিডিও, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করে নেব, যদি সম্ভব হয়, যদি আমরা মাঠে যাই মাঠ পালনি করতে, তবেই তোমাদের সঙ্গে সেই ভিডিও আমি শেয়ার করব। তো আজকের ভিডিও আর বাড়াবো না, আজকের ভিডিও এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তখন সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।
ঘর কোন আলো, ঘর কোন আলো।